अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
বেল তো আমি করিয়েই ছাড়ব, আর আপনাদের সবার বিরুদ্ধে কমপ্লেন করব, কারণ আপনাদের কাস্টাডিতে থাকা সত্ত্বেও আমার বউয়ের প্রাণ নেবার চেষ্টা করা হয়েছে।
মুখ সামলে কথা বলুন মিস্টার নিহার। দেখবেন এমনটা যেন না হয় যে আপনার বউয়ের সাথে আপনাকেও জেলের ভেতরেই থাকতে হয়, বুঝলেন?
নিহারবাবু, আপনাকে আমার দিব্যি, প্লিজ শান্ত হয়ে যান, প্লিজ প্লিজ।
সুচিতা, তুমি একদম চিন্তা করো না, যাই হয়ে যাক আমি তোমার বেল করিয়েই ছাড়ব। মনে আছে যখন আমি জেলে ছিলাম তুমি আমাকে হোপ ব্যান্ড দিয়েছিলে?
আপনার ভরসা আর শক্তি যদি কমে যায় তাহলে আপনি এটা দেখবেন, এটা আপনার সাহস বাড়াবে।
এই নাও, আমাদের ভালোবাসাই তোমার আশা হয়ে থাকবে। আর আমি তোমাকে বার করেই ছাড়ব। রুচিতা, তুমি শুধু আমাকে বলেছিলে যে তুমি ওয়্যারটা জুড়েছিলে, কিন্তু হাই ভোল্টেজ তারটা লাগিয়েছিল অন্য কেউ। আমি এই বিষয়টার শেষ দেখেই ছাড়ব। সত্যিটা আমি খুঁজে বার করবই। তুমি একদম ভয় পেও না রুচিতা।
না, এটা করতে পারে না নিহার। আমাকে মিথ্যে বলে রুচিতার সাথে দেখা করতে যেতে পারে না।
পুনম, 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 শান্ত হও।
নিশ্চয় তুমি নিহারকে বুঝিয়েছো, তুমি পাঠিয়েছো হয়তো রুচিতার কাছে। মন মনে করো না রুচিতাকে। এসব তোমারই কাজ, সব তোমার কাজ।
মা, ওই
চুপ! তোমরা দুই বোন আমার জীবন নষ্ট করছো। নিহারকে আমি নিজে গিয়ে নিয়ে আসবো। সরো।
মা, মা আমার কথাটা শুনুন। মা, মা, মা প্লিজ একবার কথাটা শুনুন আমার।
পুনম, পুনম, একলা যেও না, প্রতীককে আসতে দাও, ওর সঙ্গে যেও।
ইনি কে প্রতীক?
মা, উনি মিস্টার ওয়াগওয়ানি, শহরের টপমোস্ট লয়ার। উনি বাবার কেসটা দেখছেন।
তার মানে আপনারা রুচিতাকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করছেন?
হ্যাঁ, আপনারা সবাই নির্ভয়ে থাকতে পারেন। এমন একটা স্ট্রং কেস বানাবো রুচিতার বিরুদ্ধে যে যাবজ্জীবন কারাদণ্ড তো নিশ্চিত।
মা, নিহার কোথায় দেখতে পাচ্ছি না।
আমাকে রুচিতার জন্য একটা ভালো লয়ার খুঁজতে হবে। হ্যালো, ইয়া হাই, আমি নিহার গোয়েল বলছি। আসলে আমার স্ত্রী রুচিতার কেসের জন্য আপনার সঙ্গে একটু কথা বলার ছিল। হ্যাঁ, আচ্ছা, আপনি কি ওর কেসটা লড়বেন?
I am sorry mister Nihar, কিন্তু রুচিতা ম্যাডামের এগেইনস্টে খুব হাই প্রোফাইল লয়ার রয়েছেন, আমি কিছু করতে পারবো না।
কি, রুচিতার এগেনস্টে লয়ার রয়েছে? আপনার নিশ্চয়ই কোনো ভুল বোঝাবুঝি হচ্ছে।
Sorry mister Nihar.
Hello, রুচিতার এগেনস্টে তো কোনো লয়ারই নেই, তাহলে এই উকিলটা কেন বলল? এনিওয়েজ, অন্য কাউকে ট্রাই করে দেখি। হ্যালো হ্যালো, আমি নিহার গোয়েল বলছি। আমার স্ত্রী রুচিতার কেসের জন্য একটা লয়ারের প্রয়োজন।
I am sorry mister Nihar,
Hello, হ্যাঁ, আমি নিহার গোয়েল বলছি। আমার স্ত্রী রুচিতার জন্য আমার একটা।
আমি এই কেসটা লড়তে পারবো না।
আরে হ্যালো, দেখুন, রুচিতা ইনোসেন্ট। আরে একটা কথা শুনুন। হ্যালো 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 হ্যালো, হ্যাঁ, আমি নিহার গোয়েল বলছি। আসলে রুচিতার কেস।
হ্যাঁ মিস্টার নিহার, আমি এই কেসটা লড়ব।
আপনি এই কেসটা সত্যিই লড়বেন?
হ্যাঁ mister Nihar,
Thank you, thank you so much. আমি আর কিছুক্ষণের মধ্যেই আপনার অফিসে আসছি।
আমার অফিসে রেনোভেশন চলছে মিস্টার নিহার, এখানে দেখা করা সম্ভব হবে না। আমি একটা কাজ করছি, আমি কাল আপনার বাড়িতে চলে আসছি।
ঠিক আছে, কিন্তু প্লিজ আপনি যত তাড়াতাড়ি সম্ভব রুচিতাকে জেল থেকে বার করুন।
আমি সম্পূর্ণ চেষ্টা করব।
Thank you, thank you so much. Thank God. ব্যাস, বাড়িতে উকিল আসার জন্য মা যেন কোনো ড্রামা না করে। হ্যাঁ বৌদি। কি? I love you Ruchita, I love you.
আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আমার নিহারবাবু আমাকে এখান থেকে খুব তাড়াতাড়ি বাইরে বের করবেন।
স্বামীর সঙ্গে দু চারটে কথা হলো, একটা ব্যান্ড দিয়ে গেল, তোর তো আশা ভরসা বিশাল বেড়ে গেছে দেখছি। দাঁড়া, এক্ষুনি এটাকে ছিঁড়ছি আমি।
এটাকে ছিঁড়ে ফেলার কথা ভাববেনও না, না হলে না আমি চুপ থাকবো আর না আমার নিহারবাবু।
হ্যাঁ sir. Madam, commissioner sir phone করেছেন।
এবার আমার দৃঢ় বিশ্বাস যে আমার স্বামীর অপরাধী অবশ্যই শাস্তি পাবে।
বাবার দোষী যাতে শাস্তি পায় সেটা আমিও চাই মা।
তাই তো মিথ্যে বলে চলে গেছিলি তোর অপরাধী বউয়ের কাছে।
রুচিতা আসলে দোষী না দোষী নয় সেটা তো খুব তাড়াতাড়ি জানতে পেরে যাবে। কিন্তু দাদা, তুমি আমাকে জিজ্ঞেস না করে রুচিতার বিরুদ্ধে উকিলও হায়ার করে ফেললে। এই বাড়ির বউকে শাস্তি দেওয়ানোর এত তাড়া ছিল তোমার?
ও প্লিজ, তোকে জিজ্ঞেস করে আমি কি করতাম নিহার? তুই কি আমার কথা রাজি হতিস? যাকে দুদিনের মধ্যে কেসের হিয়ারিং, তুই চাইলে নিজের স্ত্রীর জন্য উকিল হায়ার করতেই পারিস। কিন্তু আমার মনে হয় না কেউ কেস নেবে বলে।
উকিল তো পেয়ে গেছি দাদা, কারণ আমার মতো আরো অনেক লোক আছে যারা সত্যিটা জানতে চায়। কাল সকালে আমার উকিল আসবে আর খুব তাড়াতাড়ি কে দোষী সেটাও প্রমাণিত হয়ে যাবে।
full episode देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।